দেখি কানে ওষুধ দেবো, এসো এসো এসো, কানে ওষুধ দেবো তো, দেখি শুয়ে পড়ো শুয়ে পড়ো, এই তো ওষুধ হ্যাঁ দিচ্ছি তো আমি, দেবো তো দেবো তো, দেখো দেখো কানে ওষুধ দিচ্ছি তো আমি, দেব আর দেবো দেবো, আমি জানি তোমার কানে চুচু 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 করছে তো, আমি জানি তো। দেখি কান দেখি, কান দেখি, কানটা দেখাও। হুম হুম তো দেখলে শুয়ে পড়ছে, কানে ওষুধ নিচ্ছে, কি সুন্দর গুড্ডু, দেখো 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 তোমরা দেখো, হয়ে গেছে এখানটায়, দেখো কানে ওষুধ দেওয়া হয়ে গেল। আর একটা কানে, আর একটা কানে দেখি, এই কানটায়। হুম দাঁড়া দিচ্ছি তো আমি, দিচ্ছি তো, এই তো এই তো, ব্যাস হয়ে গেছে, হয়ে গেল। দেখো কানে ওষুধ দেওয়ার জন্য আমাকে পাগল করে দিচ্ছিল তখন থেকে, কানের ওষুধ দেওয়া হয়ে গেল, এবার চুপ হয়ে গেছে। দেখো দেখো এবার খেলাধুলা হয়ে যাবে, শুরু করবে এবার। দেখো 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 তোমরা দেখো, এই গুড্ডু জল পড়ছে, ট্যাঙ্কি থেকে জল পড়ছে, বন্ধ কর, চলে বন্ধ করে দিয়ে আসি, দাঁড়া আমি বন্ধ করে দিয়ে আসি, দাঁড়া বন্ধ করে দিয়েছি, চলো ওখানে শুয়ে পড়ো, যাও। কানে ওষুধ দিয়ে দিচ্ছি, এবার কানটা ঠিক হচ্ছে, কানটা ঠিক হয়েছে, কানটা ঠিক হয়েছে। ওরে বাবা, তোমরা জানো বন্ধুরা গুড্ডু কেমন করে স্পা করে এসছে, পার্লারে গিয়ে স্পা করেছে, গ্রুমিং করেছে, দাঁত পরিষ্কার করা, কান পরিষ্কার করা, নাক পরিষ্কার করা, চোখ পরিষ্কার করা করে এসছে, সব নখ কেটে এসছে। লেজুটা কি সুন্দর পরিষ্কার করে বড় করে দিয়েছে, দেখো লেজুটা কত সুন্দর হয়েছে, গুড্ডুর লেজুটা কত সুন্দর। গুড্ডুর লেজুটা দেখা, তোর তোর লেজুটা একটু দেখা, সবাইকে দেখা লেজুটা। ওই দেখো লেজু দেখেছ সবাই, গুড্ডুর লেজুটা দেখেছ কি সুন্দর। গুড্ডু তো ভালো ছেলে, গুড্ডুকে কেউ বকে না, কেউ মারেও না, বকে না, তাকে সবাই আদর করে, বদমাশি করে কিন্তু কেউ বকে না তাকে। না গুড্ডু, তুমি বদমাশি করো তো, কিন্তু তোমাকে তো কেউ বকে না, তুমি তো একটা ভালো ছেলে হয়ে যাও আমাদের কাছে। না বাবা, শোনা শোনা বাবা হয়ে যায়, সোনা বাবা হয়ে গেছে একদম, তুমি ভালো ছেলে। ওরে বাবা রে বাবা, এবার গা চুলকে দিতে হবে। কিটা করবো আমি, হ্যাঁ তোকে নিয়ে, তুই এত বদমাশ হয়ে যাচ্ছিস কেন, কেন এত বদমাশ হয়ে গেছিস বলতো, বল বল বল। হুম কি হয়েছে, কি হয়েছে, এত বদমাশি কেন? লেজুটা ঠিক নড়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না কিন্তু লেজু ঠিক নড়ে যাচ্ছে, লেজুটা ঠিক এদিক ওদিক নড়ছে, অ্যান্টেনা নড়ে যাচ্ছে না।
কুচু কুচু সোনা বাবা, কুচু কুচু সোনা বাবা, আমার কুচু সোনা বাবাটা, এটা কুচু সোনা বাবা হয়ে গেছে। ওরে বাবা, আদরের লাড্ডু হয়ে গেছে। তার দাদা বলে যে আমাকে ভালোবাসে না এখন মা, মা এখন গুড্ডুকেই শুধু ভালোবাসে। তার দাদার এটা হচ্ছে একটা আর্জি না বাবা, দাদার এটা আর্জি। দাদা বলে যে গুড্ডুকে ভালোবাসো তুমি, আমাকে ভালোবাসো না এখন, এই কথা দাদা বলে না। দাদাটাও বদমাস, দাদা জানে না দাদাকে আমি কত ভালোবাসি, দাদা জানে না সেটা না, দাদা বলে এই কথাটা। হুম, দাদা বলে কি যে গুড্ডুকে মা বেশি ভালোবাসে, আমাকে একটুও ভালোবাসে না। দাদা এখনো বলছে, দাদা এখনো বলে এটা। ও গুড্ডু গুড্ডু বুড়ো, গুড্ডু গুড্ডু বুড়ো হয়ে গেছে একদম। না গুড্ডু, তোকে বেশি ভালোবাসি এটা দাদা বলে। দাদা জানে না, না দাদা কি কত ভালোবাসি আমি, দাদা সেটা জানে না। কুচু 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 বুড়ো, এটা কুচু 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 বুড়ো হয়েছে, এটা কুচু কুচু বুড়ো হয়েছে। তোমরা কি গুড্ডুর মুখটা দেখতে পাচ্ছ? পাচ্ছ না। গুড্ডু তো একটু বদমাশ হয়ে গেছে, গুড্ডু তো এইদিকে মুখ করে শুয়ে গেছে, তাহলে তোমরা দেখবে কি করে? গুড্ডু মুখটা দেখাও সবাইকে। ওই দেখো তোমার মুখটা দেখবে সবাই, দেখো দেখাও। হ্যাঁ ও মুখ দেখতে চাইছে তো, দেখাও দেখাও তোমার মুখটা দেখাও, তোমার মুখটা। হ্যাঁ এটা গুজু গুজু বুড়ো, যে গুজু গুজু বুড়ো হয়ে যায়, গুড্ডু গুড্ডু বুড়ো। বাবান তুমি সোনা বাবান হয়ে গেছো, তুমি সোনা বাবান। হুম, তুমি গুড মর্নিং করো না এখন, তুমি খুব বদমাশ হয়ে গেছো, গুড মর্নিং করো না, তুমি একটু ভালোবাসো না আমাকে, একটুও ভালোবাসো না। না বাবা তুমি ভালোবাসো? ওই দেখো তো সবাই দেখছে তোমাকে, দেখো তো ওইদিকে দেখো, তোমাকে সবাই দেখছে, ওই দেখো সবাই দেখছে বলতে দেখছে। খুব বদমাশ, জানে সব জানে, সব জানে। ব্যাস দেখো দেখো ফোনটা উল্টে ফেলে দেবে এবার, এবারে ফোনটাকে উল্টে ফেলে দেবে, ফোনটাকে উল্টে ফেলে দেবে, কি করবো?